টিকটিকি তিনবার করে যদি টিক টিক, শুনি নাকি সব কিছু ফলে যায় ঠিক ঠিক। তাই ভাই খেটে খুঁটে সম্মান বাঁচাতে 6000 টিকটিকি পুষে রাখি খাঁচাতে। সারাদিন বলি বসে, রাজা হই, রাজা হই, হতভাগা পাজিগুলো টিকটিক করে কই? লটারিতে লেগে যাক টাকা 10 লক্ষ। চেঁচিয়ে চেঁচিয়ে হায় টাটালো যে বক্ষ। মুখ দিয়ে ফেনা ওঠে, বৃথা হই জব্দ। শয়তানগুলো মুখে করে না টু শব্দ। এইভাবে 3 মাস মিছে করে চেষ্টা, রেগে মেগে খুব জোরে বলে ফেলি শেষটা, তোদের জ্বালাতে আমি পাগল হবই ঠিক। 6000 টিকটিকি বলে দিল টিক টিক।